যেই দিন ঘরে দেখি রান্না করার মতো তেমন কিছুই নেই, সেই দিন সামান্য একটু ডাল আর চার পাঁচটা মতো ডিম দিয়ে এরকম সুস্বাদু একটা রেসিপি করে খেয়ে নিই। তো আজকে আমি রান্না করেছিলাম মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি একটু বেশ ইউনিকভাবে করেছিলাম। তো এটা কিভাবে করেছিলাম অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে দেখো আমি আজকে ডিম দিয়ে কী রেসিপি করছি। তো ডিম ছিল চারটে মাত্র ঘরে, তো ভাবলাম এই চারটে ডিম দিয়ে আমাকে দুবেলা চালাতে হবে। তো দুবেলার একবারে তরকারি করে নিচ্ছি। তো প্রথমেই কড়াইতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপরে রসুন দিলাম। আর এর মধ্যে না রসুনটা দিলে বেশ ভালো লাগে, রসুনের ফ্লেভারটা বেশ বেরোয়, ভালো লাগে। তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে দিয়ে এটাকে মানে ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে, আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা অল্পই ছিল সামান্য, তো এটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়েছিলাম কেটে রাখা আলু। তো এখানে দুটো মতো আলু ছিল, তো আলুটাকে আমি আগে কেটে ওটাকে ধুয়ে তারপর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাহলে আলুর যে এক্সট্রা জলটা ওটা বেরিয়ে যায়। আর এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি বড় দেখে। তো এটা দিয়ে এরপরে এই সবজিটাকে সুন্দর করে একটু ভাজ মানে ভেজে নেব, মানে যাতে সব সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আর ওইদিকেই তো তোমাদের আগেই বললাম যে মাত্র চারটে ডিম আছে, তো ভাবলাম যে চারটে ডিম ঝোল কী করে করবো, মাত্র দুটো আলু আছে, তার থেকে এইভাবে একটু রান্না করে নিই আর একটু ডাল করে নিই, তাহলে সব দিকটাই হয়ে যাবে ম্যানেজ। আর এরপরে এই সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটুখানি মাখিয়ে নেব, মানে মিশিয়ে নেবো এর সঙ্গে। তারপরে এর মধ্যেই চারটে ডিম ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভাজাভাজি করে নিলেই ব্যাস আজকের আমাদের রেসিপি একদম কমপ্লিট। তো এইভাবে রান্না করে তোমরা কে কে খেয়েছো বা কে কে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ডালটা তোমাদের বলি, ডাল আমি আজকে কিভাবে রান্না করেছিলাম। ডাল সব মানে সবাই পারে আমি জানি, কিন্তু তারপরও ওই ডালটাই যদি একটু ইউনিকভাবে রান্না করা হয় না তাহলে বেশ ভালো লাগে। তো প্রথমে আমি আগে নুন দিয়ে ডালটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম, একদম গলিয়ে গলিয়ে। আর ফোড়ন হিসেবে আমি ব্যবহার করেছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু রসুন থেতো করে, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, ব্যাস। এই সমস্ত জিনিসগুলো ফোড়ন মানে ভাজাভাজি করার পরে যদি ফোড়ন দেওয়া হয় না মুসুর ডালে, তো খুবই টেস্টি হয় সেই ডালগুলো খেতে। আর আমি আমার বিয়ের পরে আমার প্রথম রান্নাই ছিল এই ডালটা। তো এই ডালটা খাওয়ার পরে আমার বর তো খুবই খুশি হয়েছিল, মানে একদম আলাদা রকমভাবে ডাল খেয়েছিল আমার হাতে প্রথম। আর বিয়ের পরে এটাই ছিল আমার প্রথম রান্না। তো সত্যি আমারও ভালো লেগেছিলো যে প্রথম রান্নাটা সবার ভালো লেগেছে, মেনলি আমার হাজব্যান্ডের। আর এরপর থেকে আমি এইভাবেই যখনই রান্না করি এইভাবেই ডালটা রান্না করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো আজকের আমার এই রান্নার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে তো ফেসবুকটা ফলো করতেই হবে। তো আজকের মতো টাটা।